করার জন্য আমরা বিভিন্ন জনের কাছে সেই প্রশ্নের সম্মুখীন হচ্ছি। দেখা যাক এই আয়নাঘরটা আসলে কি পাওয়া গেছে কিনা। সেক্ষেত্রে এজন্য আমি আপনার কাছে জিজ্ঞেস করবো যে কি অবস্থা।
ক্ষোভের বহিঃপ্রকাশ।
আপা ওই আছেন না? আপা একটা কথা বলি, কারণ কথা হচ্ছে কি, আপনারা যে এখানে আসছেন, যে আসার পর দেখলেন যে এই বত্রিশে যে শেখ মুজিবের বাড়ির পাশে সবসময় শুনেছেন যে এখানে অলরেডি চলছে যে আয়না ঘরের কথা শুনতে পেরেছেন নেটিজেনদের কাছে, কিন্তু কতটুকু সত্য এখানে?
সরি, আর না। আচ্ছা হ্যাঁ, ফেসবুকে দেখেছি। আমি আসলে বলতে পারি না। আমি এটা ফেসবুকেই দেখে দেখেছি। আমি আসলে মানে বাসায় যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আরকি দেখলাম। That's it. Nothing special.
আচ্ছা, এখন যে এই যে ভাঙচুর হয়েছিল যে গত পাঁচই আগস্টের পর এই গত পাঁচ ছয় মাস এই স্থানটা ছিল, কিন্তু এই হঠাৎ করে ভাঙচুর হলো যে কেন, এটাতে আপনি কতটুকু মানে আশাবাদী বা কেন এই ভাঙচুর করছে, কি কারণে এটা?
আমার আসলে এই সম্পর্কে কিছু বলার নাই। কারণ আমি আমার আসলে এই সম্পর্কে কিছুই বলার নাই।
না, আপনি আসছেন এখানে, মানে যেমন অনুভূতি, আপনার অনুভূতিটা কি আছে?
আসছি বললাম তো আমি বাসায় যাচ্ছি, বাসায় যাচ্ছি, যাওয়ার পথে আরকি চোখে পড়লো দেখলাম।
আপনার অনুভূতিটা কি যে ভাঙছে, যে ভাঙাচোরা হচ্ছে বা এই আগুন ধরিয়ে দিচ্ছে, আপনার অনুভূতিটা কি?
আমার আসলে এই সম্পর্কে ওরকম আমি কোন অনুভূতি প্রকাশ করতে চাচ্ছি না।
প্রকাশ করতে চাচ্ছেন না,
পাঁচ আগস্টের পরে ইয়ে হচ্ছে যে ছয় মাস পরে যে ধানমন্ডির বত্রিশ ভাঙা হচ্ছে, এটা কেন মনে হয় আপনার? ছয় মাস পরে কেন?
এটা আসলে আমার যা মনে হয় শেখ হাসিনার ভাষণের কারণেই এটা আরকি স্টুডেন্টদের স্টুডেন্টদের বহিঃপ্রকাশ হলো আরকি, এটাই আরকি।
আগে কেন করলো না শেখ হাসিনা ভাষণের কারণে? ওকে, প্রিয় দর্শক, অলরেডি আপনারা শুনেছেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনা ভার্চুয়াল একটা বক্তব্যের কারণে এই ক্ষোভের বহিঃপ্রকাশ। তাই এই ধানমন্ডি বত্রিশে ক্ষোভের বহিঃপ্রকাশ, কারণ এই শেখ মুজিবের বাড়ির পাশেই একটা বহুতল ভবন নির্মাণ হয়েছিল মাত্র দোতলায়, কিন্তু নিচে বেসমেন্টে আরো তিনটা তালা রয়েছেন। কেন করেছেন হয়তো এই এখনো কেউ বলতে পারছেন না আয়নাঘরটা আসলে কোথায় আছে বা কি অবস্থা। নেট দুনিয়া যেভাবে ছড়াচ্ছেন, সেক্ষেত্রে আপনাদেরকে তুলে ধরছি এই মোটামুটি শেখ মুজিবের যে বত্রিশ নম্বর বাড়িটির যে বেহাল অবস্থা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আপনারা দেখছেন যে আজ পঞ্চম দিনেও পঞ্চম দিনেও বিরাম নেই। মানে মোটামুটি যারা ছিলেন যে নিম্ন মধ্যবিত্ত লোকগুলো দিন রাত অবিরাম কাজ করে যাচ্ছেন। কারো কেউ হ্যাসকো ব্লেড দিয়ে, কারো কেউ বড় বড় হাতুড়ির সাহায্যে বড় বড় হাতুড়ির সাহায্যে এই স্ল্যাবগুলি ভেঙে রড বের করে নিয়ে যাচ্ছে। কারণ কারণ কিছুই রাখতে চাচ্ছেন না। তাদের একটাই কথা যে এই সরকার, ফেসিবাদী সরকার বিগত আমলে যা করেছিল তার বহিঃপ্রকাশে, ক্ষোভ প্রকাশে এই কাজটা। ভাই, সম্মুখে আমরা আসলাম যে আপনি এখানে যে এই বত্রিশ নম্বরে যে বাড়ি ভাঙচুর হচ্ছে শেখ মুজিবের বাড়িটা, এখানে আপনার অনুভূতিটা কি?
আমি একটু বললে।
কি হয়েছে?
অনুভূতিটা আসলে ওরকম কিছু আমি কি বলবো, অনুভূতি ছাত্র জনতার একটা ক্ষোভ। শেখ হাসিনা ওই দিনকা যেভাবে আসলে অনলাইনে একটা ঘোষণা দিয়েছিল যে আমি লাইভে এসে কথা বলবো, এটিকে ঘিরে কিন্তু ছাত্র জনতার এক পর্যায়ে বুলডোজার মিছিলের কর্মসূচি ঘোষণা করেন। সেই বুলডোজার মিছিল এখানে আসার আগে ছাত্র জনতারা পাঁচ তারিখ রাত আটটা বাজে এখানে আসেন। আসার পর এক পর্যায়ে আমি নিজে দেখেছি যে যেভাবে পেরেছে হাতুড়ি দিয়ে, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, রড দিয়ে এই যে এখানকার যে দেয়ালগুলো রয়েছে তারা ভেঙেছে। তারপর এক পর্যায়ে দেখেছি তারা একটি বড় একটি বুলডোজার এনে এই যে শেখ মুজিবের যে বাড়িটি, এটি হচ্ছে পাকিস্তান আমলের বাড়ি, এটি সেই বাড়িটি একদম ভেঙে ফেলে হয়েছে। এর পাশাপাশি নতুন বাড়ি ছিল শেখ হাসিনার, পিছনে বাড়ি ছিল জাদুঘর, এগুলো একদম ভেঙে ফেলেছে। ছাত্র জনতারা এক পর্যায়ে আসলে খুব উৎসব মুখর বা আনন্দ করছিলেন এই যে ভেঙে ফেলাতে, কারণ ওনার নির্দেশে হাজার হাজার ছাত্র জনতারা মৃত্যুবরণ করেছেন জুলাই অভ্যুত্থানে। এই আর কি, এটিকে ঘিরে আসলে ছাত্র জনতার যে একটা ক্ষোভ শেখ হাসিনার প্রতি, এই ক্ষোভটা মনে হয় খুব শীঘ্রই যাবে না, অনেক বছর সময় লাগবে।
আচ্ছা, আর আমরা অলরেডি নেট দুনিয়া অবশ্যই অলরেডি শুনে শুনতে পেরেছি যে এখানে নাকি আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে। আপনারা এটা কতটুকু মানে অবগত আছেন এই সম্বন্ধে জানতে চাই।
আয়নাঘরের, এটা মূলত আয়নাঘরের গুজব ছড়িয়েছে। আয়নাঘরের গুজব ছড়িয়ে ফায়ার সার্ভিস সকালে যেটি পেয়েছেন, আমি ছিলাম ওখানে, তিন থেকে চার ঘন্টা ফায়ার সার্ভিসের তিনটা ইউনিট ওখানে কাজ করেছে, পানি নিষ্কাশন করেছে। পানি সম্পূর্ণ নিষ্কাশন করেনি, কিন্তু ফায়ার সার্ভিস এটি সম্পূর্ণ একদমই তথ্য দিয়েছেন। সঠিক তথ্য হচ্ছে এটা আসলে আয়নাঘর না, এটা আসলে আহ ওইভাবে কেউ বলতে পারছে না যে এটা আসলে কি। কেউ বলছেন কার পার্কিং এর জন্য, আসলে সুনির্দিষ্টভাবে ওইভাবে তো ফায়ার সার্ভিস জানে না, কিন্তু ফায়ার সার্ভিস এটা নিশ্চিত হয়েছে যে এটা আসলে আয়নাঘর না, এটা মানুষ এক পর্যায়ে গুজব ছড়িয়েছে।
হ্যাঁ, এখন দর্শক আমি আপনাদের সম্মুখে এটা বলছি যে ভাই যে কথাটা বললো, কিন্তু ঘটনা হচ্ছে যারা আর্কিটেক্ট আর্কিটেকচার যারা যারা ডিজাইনার যারা, তারা কথা হাইরেজ বিল্ডিং হলে হাইরেজ বিল্ডিং না বেসমেন্ট এরকম দুটা তিনটা হয়, কিন্তু অথচ এখানে হাইরেজ বিল্ডিং না মাত্র একতলা বা দোতলা করেছেন, একটা ফ্লোর করেছেন, তারপর নিচে তিনটা বেসমেন্ট। এটা প্রশ্ন জেগে যায় মানুষের মাঝে, কেন এই যে এই প্রশ্নটা কি সঠিক?
এটা সাধারণ মানুষ আসলে বলছিলেন যে এখানে বড় বড় যে গাড়িগুলো, ওই যে লিফটের জন্য আলাদা বড় একটা লিফটের জায়গা করেছে, ওইটা মূলত বড় গাড়ি ওই লিফটের মাধ্যমে নিচে নামাবে, এমনটি অনেকে বলছেন, এই আর কি। তো ফায়ার সার্ভিস একদম কনফার্ম বলেছে এটা আয়নাঘর না, এটা ফায়ার সার্ভিস থেকে ব্রিফিং করা হয়েছে।
হ্যাঁ দর্শক অলরেডি শুনতে পেরেছেন, যা উদ্ঘাটন করার জন্য আমরা এই শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরে এসেছিলাম পঞ্চম দিনেও, পঞ্চম দিনে। তবে মানে হাজার হাজার জনতার ভিড় এখনো আছে এই পঞ্চম দিনে, এখানে এখনো ক্ষান্ত দেয়নি, কিন্তু দিনরাত অবিরাম নিম্ন মধ্যবিত্ত ছেলেরা, কর্মজীবী লোকরা বড় বড় হাতুড়ি এবং রডের মাধ্যমে বা হ্যাসকো ব্লেডের মাধ্যমে রড কালেকশন করে যাচ্ছে। এবং এতেও আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে পারবো যে তার ইয়ে এই কি জানি ইন্টারনেটের বা নেটের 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 যে তার খাম্বা আছে সে তার খাম্বাটি অলরেডি কেটে নিয়ে গেছেন, কেটে নিয়ে যে কেটে নিয়ে গেছেন। কারণ ঘটনা হচ্ছে এখানে তারা যেভাবেই হোক এই জিনিসটাকে উদ্ঘাটন করে, মানে একটা কথায় মোট কথায় বোঝা যাচ্ছে, সমস্ত কিছুকে একটা কথায় বোঝা যাচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। এই ক্ষোভের বহিঃপ্রকাশ, কারণ পাঁচই পাঁচই ফেব্রুয়ারিতে শেখ মুজিব ফেসিবাদী সরকার খালেদা শেখ হাসিনা ফেসিবাদী সরকার শেখ হাসিনা বিবৃতিতে মানে বক্তব্যে এসে যে কথাগুলি বলেছেন, এতে এই কথা বলার কারণেই, কারণ এই ক্ষোভটা জনসাধারণের মুখে তুলে ধরেছেন, কারণ ক্ষোভটাই হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। এইভাবে মানুষকে এই বত্রিশটাকে ভেঙে চুরে তছনছ করেছেন, কারণ বিগত পাঁচ মাস এই এই অবস্থা ছিল, তারপরও কিন্তু ভাঙে নাই। কিন্তু পাঁচই ফেব্রুয়ারিতে পাঁচই ফেব্রুয়ারিতে তার বক্তব্যে, হ্যাঁ it's okay, no problem.
Do you mind? I'm taking আপনার বক্তব্যটা আমি do you mind? আমি এটা লন্ডন আমার পরিবারদেরকে পাঠাইতেছি।
তাহলে পাঁচই আগস্টে এই তার শেখ হাসিনা, ফেসিবাদী সরকারের শেখ হাসিনার বক্তব্যে বক্তব্যের কারণেই জনগণ আবার ক্ষিপ্ত হয়ে, কারণ পাপের কারণে, দেখছেন গণহত্যার কারণে, পাপের কারণে, বক্তব্যের কারণে, যেটাই হোক বলছেন, এই ক্ষোভের বহিঃপ্রকাশ সেখানে একটা জিনিস।
বক্তব্য না, পাপের কারণে, পাপের গণহত্যার কারণে। বক্তব্য এক জিনিস, পাপ হইলো আরেক জিনিস।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না পাপের কারণে।
বক্তব্য বলবেন না, বলবেন পাপের কারণে, গণহত্যার কারণে।
আচ্ছা যাই হোক, আপনি অলরেডি আপনারা সবাই শুনেছেন যে এখানে আয়নাঘরের কথাগুলো দেখেছি অলরেডি বেঁচে কথা আছে, ঠিক আছে ভাই, আপনাকে এক কথা বলতেছি যে
হ্যাঁ না, আমি ইংল্যান্ড থেকে আসছি, আমি একজন প্রবাসী, আমি কোনো বাংলাদেশের রাজনীতি করি না। I love my motherland. সে একটা ডিক্টেটর ছিল, সে মানুষকে গুম করছে, হত্যা করছে, সারা পৃথিবীর মানুষ জানে, পৃথিবীর স্টুডেন্টরা জানে। এই জেনোসাইডের কারণে আল্লাহর গজব পড়ছে তার উপরে এবং তার সুইসাইড করা উচিত।
তাহলে এই আপনার অনুভূতিটা কি?
অনুভূতি কি বলবো, পৃথিবীতে আল্লাহ বললে দিছে, যখন তুমি মানুষকে হত্যা করবা, আশরাফুল মখলুকাত, মানুষ হলো সর্বপ্রিয় আল্লাহ, তুমি হত্যা করছো, তোমার বিচার এই দুনিয়াতে আমি দেখাইয়ে দেবো। এটা হলো এই বিচার।
এই ক্ষোভটা ছাত্রদের মাঝে বিগত পাঁচ মাস, পাঁচই আগস্টের পরে এই পাঁচ ছয় মাস এই রাজপথ, এই বত্রিশটা ভাঙচুর হয় নাই, হঠাৎ করে কেন এই ক্ষোভটা জেগে উঠলো আবার?
এইটা হঠাৎ না, এটা মানুষের ধৈর্যর বাইরে চলে গেছে যে এরা আবার কথা বলতেছে এত কিছু করার পর। নীল লজ্জা বলতে এদের নাই। আওয়ামী লীগের, I am not talking about the Awami League, ওর যারা দূষর ছিল ওদের কোনো লজ্জা ছিল না। এই লজ্জার কারণে মানুষ আপসেট হইয়া সাধারণ পাবলিক এই বিচারটা, আইনটা হাতে নিয়ে নিছে। এটা কোনো অপরাধ না, এটা হলো দুনিয়ার বিচার। Thank you very much.
Okay, আচ্ছা
জি, আমার বাড়ি সিলেট, আমি লন্ডনে, that's my fourth generation, Beanibazar.
আচ্ছা দর্শক আপনারা শুনেছেন যে এটা এক কথায় এক কথায় বলা হচ্ছে এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। কারণ যদি অনুভূতি থাকতো বা লজ্জা থাকতো বা এই পাপের যে কথা যে পাঁচে পাঁচই আগস্টে পাঁচই আগস্টের পরে যে বিগত ছয় মাস না ভাঙচুর হয়ে পাঁচই ফেব্রুয়ারিতে সাতই ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারিতে বক্তব্যে এসেই এই কাজগুলো করেছেন। ওকে, ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছিলাম যে ধানমন্ডির যে বঙ্গবন্ধুর যে বাড়ি, সেই বাড়ির মূল বাড়িটা কিন্তু এটা, এইটা কিন্তু আপনার একদম ভেঙে গুড়িয়ে গেছে এবং শুধু কিছু অবশিষ্টাংশ আমরা দেখতে পাচ্ছি আছে। পাশে কিন্তু আরেকটি যে ধানমন্ডি বত্রিশের যে আরেকটি ভবন, সেটিও কিন্তু বত্রিশের অন্তর্ভুক্ত ছিল এবং সেটাও কিন্তু বুলডোজারে পাঁচ নভেম্বর এটা ভেঙে দেয়া হয়েছে এবং সেটার যে ভগ্নদশা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর হচ্ছে যে আয়নাঘর বললে যে জিনিস, যে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জিনিসটা ছড়িয়ে গেছে সেটা হচ্ছে যে নতুন একটি বত্রিশ নাম্বারের পাশে যে বত্রিশ নম্বরের অন্তর্ভুক্ত সে জায়গাটা, সেখানে একটি নতুন ভবন তৈরি হচ্ছিল। সেখানে নির্মাণাধীন যে ভবন, সে ভবনের উপরে একটি ছাদ হয়েছে এবং এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভবনটি, সেই ভবনটিকে কিন্তু বলা হচ্ছিল যে বেসমেন্টে যে দুইটা বেসমেন্ট আছে, সেই বেসমেন্টের দ্বিতীয় নম্বর বেসমেন্টে পানি ছিল। সেই পানির মধ্যে যে আলামত পাওয়া গেছে সেটাকে সন্দেহ করছিল হচ্ছে আয়নাঘর হতে পারে। কারণ হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের যে বিশেষ নির্মাণ, বিশেষ কীর্তি, সেটি হচ্ছে আয়নাঘর এবং আয়নাঘর বলতে কিন্তু শব্দটি ভাইরাল হয়ে গেছে এবং এই শব্দের মধ্যে কিন্তু মানুষের উৎসুকতা লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে কিন্তু আয়নাঘরের যে উদ্ভব, সেই উদ্ভবের যে আসলে উদ্ভব হচ্ছিল এবং এইটা জানতে কিন্তু উৎসুক জনতা এখানে ভিড় করছিল। কিন্তু আমরা যে ফায়ার সার্ভিসের যে উদ্ধার কার্য বা সেটা দেখতে পেরেছি এবং এখানে কিন্তু ফায়ার সার্ভিস আপনারা শুনছিলেন, ফায়ার সার্ভিস কিন্তু নিশ্চিত করেছে এটা আসলে কোনো আয়নাঘর না এবং এখানে যে লিফট কোর আছে সেই লিফট কোরে সাধারণভাবে পানি জমেছিল এবং এই পানি থেকেই বেসমেন্টের যে দ্বিতীয় বেসমেন্ট সেটিতে কিন্তু পানি জমেছিল। দর্শক, আমরা যে প্রত্যক্ষদর্শী যে দর্শক আছে তাদের কাছ থেকে আসলে
আচ্ছা, আমরা যতটুকু জানি যে কোনো বিল্ডিং এর মানে আন্ডারগ্রাউন্ড রুম একটাই থাকে, কিন্তু এখানে দুইটা, এ বিষয়ে আপনি কি বলবেন?
আন্ডারগ্রাউন্ড
গ্রাউন্ড রুম।
আন্ডারগ্রাউন্ড তো ছয়টা আছে।
ঢাকা ঢাকা টাওয়ার ঢাকা টাওয়ারে ছটা আন্ডারগ্রাউন্ড আছে, আমাদের ধানমন্ডি তিনে দুটা আন্ডারগ্রাউন্ড আছে। আমরা বিল্ডিং এর কাজ করি, আমরা জানি
এখন আপনার মতামত কি, এটা কি বেসমেন্ট হতে পারে নাকি পাবলিককে বলতেছে আয়নাঘর, নাকি আয়নাঘর হতে পারে? আপনার ব্যক্তিগত মতামতটা জানতে চাচ্ছি।
ওটা। এখন যারা তৈরি করছে তারা জানে, আমরা কি জানি না? আমরা জানি এখানে বিল্ডিং হইতেছে, বিল্ডিং কাজ চলে। আয়নাঘর করার পর না বুঝা যাবে কি আয়নাঘর নাকি, আমরা তো এর আগে জানি না।
দর্শক, আমরাও দেখছিলাম আসলে যেটা মানুষ উৎসুক জনতা যেটাকে আসলে আয়নাঘর ভেবে এখানে দেখতে আসছে, আসলে তেমন আসলে কোনো কিছু আমরা দেখতে পারিনি। সেটা হচ্ছে যে পানি জমা থাকলে।
এই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তাদেরকে যে এরকম ভাবে নির্যাতন, হত্যা, গুম, খুন, হত্যা করতেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই বাংলাদেশ ইউনূস সরকারের কাছে আমরা এই দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই। আর এই দীর্ঘ
আপনি কথা শোনেন, আপনি কি এটা আয়নাঘর মনে করতেছেন নাকি অন্য কিছু?
এটা আমাদের কাছে খুব একটা সন্দেহজনক জায়গা, কারণ এইরকম জায়গা আমাদের আর কোনোদিন দেখি নাই।
এটা মনে হয় একটা বিল্ডিং এ তো তিনটা চারটা আন্ডারগ্রাউন্ড থাকে, এখন আয়নাঘরের লক্ষণ কি পাইছেন কিছু?
এনো এনো আমরা দেখছি যে মাটির মাঝে এরকম ফ্লোরের মাঝে গরু জবাই করার মতন এই রড ডাবানো আছে। কারণটা কি? এরকম কারণ তো আমরা কোনো দেখি নাই।
কনফার্ম এটা আয়নাঘর?
আমি কনফার্ম মানে আমাদের সন্দেহ, আমাদের আয়নাঘর হইতেই পারে, এটা সন্দেহের কিছুই নাই, সন্দেহ করার কারণ না করার কিছুই কারণ নাই। এটা আমাদের অবশ্যই সন্দেহজনক, এই এই আয়নাঘর এটার মধ্যে থাকতে পারে, এটার মধ্যে মানুষের নির্যাতন এই এই কাজ করা হয়েছে।
দর্শক, আপনারা শুনছিলেন প্রত্যক্ষদর্শী যে দর্শক আছে তাদের, এবং হচ্ছে যে আসলে নির্মাণাধীন ভবনে আসলে নির্মাণ শেষ না করলে বাইরে থেকে আসলে বোঝা সম্ভব না যে আসলে কোনটা কি। সেই ক্ষেত্রে আসলে আমরা আসলে কিছু নিশ্চিত করে বলতে পারি না। তবে হচ্ছে
জায়গা থেকে বের হতে পারে। আর তাছাড়া এটা একটা আবাসিক এলাকা, এই জায়গায় এরকম গোপনীয় রুম রাখার তো কোনো দরকার পড়ে না, ওটাই আমার কাছে মনে হচ্ছে আর কি।
আসলে সকল দর্শকরাই কিন্তু একই একই ধরনের আসলে সন্দেহ পোষণ করছে। এখানে আসলে রিউমারে অনেক কিছুই বলতে পারে মানুষ। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করছি যে আয়না ঘর বলতে যেটা মিন করা হচ্ছে সেটা হচ্ছে একটি লিফট ঘর, এবং এখানে যে এখনো উৎসুক যে জনতা তারা উদ্ধার কার্য করছে, পরিচালনা করছে, এবং এখানেই কিন্তু যে উৎসুক জনতা তারা ভিড় জমাচ্ছে এবং তারা এখানে এখান থেকে বিভিন্ন আলামত আসলে ডাস্টবিনে অনেক কিছু থাকতে পারে, সেখানে জুতা এবং হচ্ছে যে স্কুল ড্রেস এরকম কিছু পেয়েছে, যার কারণে তারা আসলে সন্দেহ করছে এরকম একটা কিছু হতে পারে।
কিন্তু আসলে তার মেয়ের কারণে তার সুনামটা যে অখন থেকে নষ্ট হয়ে গেছে।
এসে কি দেখছেন যে আয়নাঘর নামে যে ভবনটাকে ঘিরে এত
হ্যাঁ, এখানে এসে মাত্র আসলাম তো, এসে দেখতে পারলাম যে আয়না, যেটা আমরা ছবিতে দেখছি, খবরে দেখেছি, সেটা আসে এখানে দেখতে পারলাম যে হ্যাঁ কাজ করতেছে, যে লোকগুলো যেভাবে কাজ করতে ওগুলো আমরা বাস্তবে দেখেছি, মানে ছবি দেখে বাস্তবে সেটা দেখতে পাচ্ছি।
আপনার কি মনে হয় এটা আয়নাঘর?
আসলে এটা মনে করে দেখা যাচ্ছে যে এটা আয়নাঘর, আসলে আয়নাঘর। এখানে মানুষকে যেহেতু এটা মানে এই ভবনটা ভাঙার পরে তো এই আয়নাঘরটা তারা উদ্বোধন করেছে, যে এত নিচে কেন, গভীরে কেন, পানি কেন, এখানে কি, এটা খোঁজা, তখন মনে করে যে এটা আয়নাঘর। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমরা আসলে উৎসুক জনতা যারা প্রত্যক্ষদর্শী তাদের কাছ থেকে জানতে চেষ্টা করছিলাম তারা আসলে কি ভাবছেন, কি মনে করছেন। দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে যেটাকে আসলে আয়নাঘর বলা হচ্ছে বা আয়নাঘর সন্দেহ করা হচ্ছে, সেটি আসলে ওই নতুন নির্মাণাধীন যে ভবন আছে বহুতল ভবনের কনস্ট্রাকশন এবং হচ্ছে বহুতল ভবনের একাধিক বেসমেন্ট থাকে, সেই বেসমেন্টের যে লিফট আছে সেই লিফটের যে কোর, সেই কোরে কিন্তু পানিও জমে থাকে। নিচের যে মেশিন রুম থাকে সেই মেশিনে মেশিন রুমটা কিন্তু এই যে আপনারা যে পানি দেখতে পাচ্ছেন সেখানেই কিন্তু আসলে মানুষের সন্দেহ এবং সেটাকেই মানুষ আয়নাঘর বলছে। কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিস কিন্তু নিশ্চিত করেছে আমাদেরকে যে আসলে এইটা এ ধরনের কোনো কিছু না এবং এখানে মানুষ আসলে
হ্যাঁ, জঘন্য অপরাধ করেছে। আরো ষড়যন্ত্র করার জন্য এইসব করছে, যে আরো মানুষ এখানে মারবে, আরো মানুষ ক্ষতি করবে এর ভিতরে, সেই জন্য এগুলো করা হয়েছে।
আপনি এসে কি দেখছেন? এত মানুষ দেখছে আসলে এই জায়গাটা আসলে কি আদৌ কি আয়নাঘর কিনা? এটা
আয়নাঘর অবশ্যই, এটা করার উদ্দেশ্য কি? মাটির নিচে করার উদ্দেশ্য অবশ্যই আয়নাঘর, আয়নাঘর করা হয়েছে অবশ্যই।
এক প্রকার আয়নাঘর নিয়ে আসলে আপনাদের যে সাধারণ মানুষের আসলে যে ভয় ভীতি ছিল আসলে এটা দেখে আসলে কি মনে হচ্ছে?
ভয় ভীতি তো এখন আল্লাহর রহমতে কেটে গেছে। হুম, এটা এটা ভেঙে দেওয়াতে সবচেয়ে বেশি ভালো হয়েছে। এগুলো না ভাঙলে এটা কিন্তু বাড়ি টুঙ্গিপাড়া, নদীর পার ওপার, মামা বাড়ি টুঙ্গিপাড়া আর কি।
ভালো এখানে দেখতে আসছেন। আঙ্কেল, কি দেখেছেন এখানে, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যে আয়নাঘরই বানাইছে, মানুষকে আরো এখানে আরো গুম করবে, আরো মানুষ মারবে, এই উদ্দেশ্য করেই মারা বানানো হয়েছে।
বঙ্গবন্ধুর এলাকার মানুষ আপনি, তো হচ্ছে যে বঙ্গবন্ধুর ঐতিহাসিক এই যে বত্রিশ নম্বর ভাঙা হলো, সেই বত্রিশ নম্বর ভাঙাতে আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাঙলে তো আর এটা পাওয়া যেত না, এটা দেখা যেত না। এই হিসেবে ভাঙ্গা ঠিক আছে।
যে হচ্ছে যে পাঁচ আগস্টের পরে ছয় মাস চলে গেল, বঙ্গবন্ধুর বাড়ি যে বত্রিশ নম্বর ভাঙা হলো না, হঠাৎ করে ছয় মাস পরে এসে যে ভাঙা হলো, এটা কেন হলো?
এটা হয়েছে এই জন্যই যে মানুষের মনে সন্দেহ জাগছে, যার জন্য এটা বেড়ে গেছে এখন। এক হিসেবে ভালো হয়েছে।
আসলে এখানে আপনি নিচে গিয়েছেন কিনা বা কোনো আলামত লক্ষ্য করতে পারছেন কিনা?
আমি এইখানেই নামছি, নিচে এখনো যাইনি আর কি, এখানেই নামছি আমি, যাবো আরো নিচে যাবো আর কি।
মানুষ যে বলছে এখানে আয়নাঘর রয়েছে।
দর্শক, আমরা আপনাদেরকে আসলে দেখাচ্ছিলাম প্রত্যক্ষদর্শী মানুষ যেটা মনে করে সেইটা সম্পর্কে জানাতে চেষ্টা করছিলাম। এখানে যেটা আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে এইখানে নির্মাণাধীন যে ভবন, সে ভবনের যে এটা হচ্ছে যে প্রথম বেসমেন্ট, এখানে কার পার্কিং এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাম্প, এখান দিয়ে কার পার্কিং এর জন্য গাড়ি নামবে এবং এবং দ্বিতীয় যে বেসমেন্ট আছে সেটা হচ্ছে যে অন্ধকার যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় বেসমেন্ট এবং দ্বিতীয় বেসমেন্টের পরে হচ্ছে যে এটা হলো লিফটের যে জায়গাটা, লিফট কোর বলি আমরা, লিফট কোরের যে জায়গাটা, সেই জায়গাটার এই যে পানি জমে আছে সেটা কিন্তু মেশিন রুম। এইখানে যে পানি জমে আছে এই পানি জমা যে জায়গাটা সেটাকে আসলে মানুষ যেটা হচ্ছে বলছে যে এটা আয়নাঘর এবং এখান থেকে যে অবশিষ্টাংশ এবং আবর্জনা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু জুতা, চুল এবং হাড়গোড় এরকম কিছু আবর্জনার মধ্যে পাওয়া যাচ্ছে, যার কারণে মানুষ সন্দেহ করছে যে এটা হচ্ছে যে কোনো রহস্যজনক কোনো কিছু হতেও পারে। তো যেটা বলছিলাম দর্শক সেটা হচ্ছে যে নির্মাণাধীন ভবনের যে কাজ চলাকালীন অবস্থায় যে কনস্ট্রাকশন বা নির্মাণের যত আবর্জনা থাকে সেটা কিন্তু লিফট করেই পড়ে এবং সেটা কিন্তু ডাস্টবিনের মতো করেই থাকে এবং সেখান থেকে সেখানে অনেক আবর্জনা থাকার সম্ভাবনা তো আসলে অযৌক্তিক কোনো কিছু না, সেটাকে আসলে আলামত বা এইটা মানে হচ্ছে যে নির্যাতনের পরে কোনো কিছু পাওয়া গেছে এমন কিছু আসলে বলা কিন্তু যায় না।
অবশ্যই পাওয়া গেছে। আর হার মানুষ জনতা দেখছে তো, এখন জনতা যে দেখছে এটা আপনি কিভাবে আপনি মিথ্যা প্রমাণ করবেন? জনতা তো সত্যি দেখছে, এখন আপনারাও দেখছেন, এটা ভিডিওতে আপনারাও পাইছেন। কিন্তু এই ধরনের কাজ এই ধরনের কাজ ভবিষ্যতে যেন না হয় তার জন্য তার বিচার এই দেশের মাটিতে তার হওয়া দরকার। সে একজন খুনি, তার খুনের কি বিচার হওয়া দরকার? তার ফাঁসি হওয়া দরকার। এটাই হচ্ছে আমার শেষ কথা।
আসলে বিচ্ছিন্নভাবে প্রত্যক্ষদর্শীরা বিভিন্ন মন্তব্য কিন্তু তারা জানাচ্ছেন এবং হচ্ছে যে তারা আসলে বলার চেষ্টা করছেন যে যে ক্ষোভ যে হচ্ছে যে আওয়ামী লীগের উপরে যে ক্ষোভ এবং শেখ হাসিনার উপরে যে ক্ষোভ এবং বত্রিশ নম্বরের যে আওয়ামী লীগের কেন্দ্রবিন্দু শক্তির আধার, সেই আধারকে আসলে নস্যাৎ এবং ধ্বংস করার জন্যই উৎসুক যে ছাত্র জনতা তারা হচ্ছে এই।
ভাঙচুর কর্মসূচি চালিয়েছে এবং এইটা কিন্তু এখন অব্যাহত আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশের সর্বশেষ অবস্থা দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আজকের যে ধানমন্ডি বত্রিশের যে ভগ্নদশা সেই সম্পর্কে শেষ আপডেট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে যে মাঝখানের বা নতুন ভবন, যে এই যে নতুন ভবন, এই ভবনের যে পরে এই এই ভবনটিও কিন্তু বঙ্গবন্ধুর আমলে ছিল না এবং আমরা যে মূল যে বঙ্গবন্ধুর যে বাড়ি সেটা কিন্তু সেই যে দেখা যাচ্ছে শেষ শেষে সেটি, এবং সেটির অবস্থা কিন্তু একেবারে নাই বললেই চলে। এখন কিছু অংশ শুধু বাকি আছে এমনটা আমরা বলতে পারি। এবং এখানে কিন্তু উৎসুক জনতা এখনো কিন্তু বেশ উৎসুক মানুষ এখানে দেখছে এবং দেখতে আসছে।
আপনি এবার বলবেন যে আমি বিশ্বাস করি, এবার আপনি বলবেন বিশ্বাস করি।
আমি বিশ্বাস করি না।
না,
আপনারা কি দেখতে আসছেন?
জি অবশ্যই আমরা দেখতে আসছি, আমরা সিলেট থেকে দেখতে আসছি।
কোথা থেকে দেখতে আসছেন? সিলেট থেকে।
জি জি জি
মানে হচ্ছে যে আপনারা কি, আপনাদের এই যে ধানমন্ডি বত্রিশ ভাঙাতে অনুভূতি কি?
অবশ্যই দেখতে আসলাম আমরা, এসব অনুভূতি বলার মতো কিছু নাই। দেখতে আসলাম অবশ্যই, কি দেখ কিভাবে ভাঙ্গা হচ্ছে এই জিনিসটা দেখতে আসছি।
তো হচ্ছে যে পাঁচ আগস্টের পরে ছয় মাস চলে গেছে, আসলে ধানমন্ডি বত্রিশ ভাঙা হয় নাই, হঠাৎ করে এখন ভাঙা হলো, আপনার কি মনে হয় কেন ভাঙা হলো?
সেটা হচ্ছে একটা রাজনৈতিক অভিব্যক্তি, সেটা নিয়ে আমি সাধারণ মানুষ, এটা নিয়ে আমার কোনো অনুভূতি নেই অথবা বলার তেমন কিছু নেই। ধন্যবাদ আপনাকে।
তো আমরা আসলে দেখছিলাম উৎসুক জনতা, তারা বত্রিশ নাম্বারের যে শেষ যে স্মৃতি, সেই শেষ স্মৃতিটুকু নিজেদের স্মৃতির সাথে ধরে রাখার জন্য আসলে অনেকে আসছে, অনেকে সেলফি তুলছে, অনেকে হচ্ছে যে তাদের এই যে সর্বশেষ অংশ, সেই অংশের সাথে নিজেদের নিজেদেরকে স্মৃতিমুখর করে রাখার জন্য তারা সেলফি তুলছে এবং তারা ভিডিও করছে। উৎসুক জনতার ভিড় কিন্তু এখনো আমরা লক্ষ্যই করছি। আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম আজকে পঞ্চম দিনের মতো যে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যে সর্বশেষ অবস্থা ধানমন্ডি বত্রিশের। দর্শক আপনাদেরকে বলে রাখি, এখানে হচ্ছে যে যারা হচ্ছে যে আওয়ামী আওয়ামীবাদী বা আওয়ামী সমর্থক, তারা এসে কিন্তু যদি হচ্ছে যে কোনো কটূক্তি বা নেগেটিভ মন্তব্য করে, তাহলে ছাত্র জনতা কিন্তু বিক্ষুব্ধ অবস্থায় তাদেরকে ধরে। এবং আমরা কিছুক্ষণ আগে দেখতে পেরেছি একজন এমন একটি মহিলা আসলে এসেছিল এবং তার অবস্থা হেনস্থা হতে হতে প্রায় চলে গেছে। শুধুমাত্র একটি বাচ্চা থাকার কারণে উনি আসলে পার পেয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ। আমরা এতক্ষণ ছিলাম দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে ধানমন্ডি বত্রিশের যে সর্বশেষ পঞ্চম দিনের মতো ভাঙচুর কর্মসূচি, সেই কর্মসূচি এবং যে আয়না ঘরের খোঁজ যে চলছে এবং সেই আয়না ঘরের যে একটি গুজব রটেছে সেটা সম্পর্কে আপনাদেরকে সরাসরি দেখালাম। দৈনিক নতুন সময়ের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভাই।